কাছাড়ে আরও এক ভুয়া চিকিৎসক গ্রেপ্তার। এবার সোনাই থেকে আরও এক ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোনাইয়ের রাঙ্গিরঘাট প্রথম খণ্ডের আরফাজ মেডিকেল হল থেকে আটক করা হয়েছে doctor রৌশন আলী নামের এক ভুয়া চিকিৎসককে। জানা গিয়েছে, রৌশন আলী সোনাই বিধানসভার হাতিখাল, কচুদরম, সোনাই বাজার সহ বেশ কিছু এলাকায় দীর্ঘদিন ধরে রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন, অথচ নেই তার কোনো যোগ্যতা। শেষ পর্যন্ত সোনাই পুলিশের জালে ধরা পড়লেন উত্তর মোহনপুর সপ্তম খণ্ডের বাসিন্দা ভুয়া ডাক্তার রৌশন আলী। শুক্রবার সন্ধ্যায় তাকে সোনাই মতিনগর পূর্ত সড়কের রাঙ্গিরঘাট প্রথম খণ্ড এলাকার আরফাজ মেডিকেল হল থেকে তাকে হাতে নাতে আটক করেছে সোনাই পুলিশ। তাকে বর্তমানে জোর জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। কাছাড়ে আরও এক ভুয়া চিকিৎসক গ্রেপ্তার। এবার সোনাই থেকে আরও এক ভুয়া চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোনাইয়ের রাঙ্গিরঘাট প্রথম খণ্ডের আরফাজ মেডিকেল হল থেকে আটক করা হয়েছে doctor রৌশন আলী নামের এক ভুয়া চিকিৎসককে। জানা গিয়েছে, রৌশন আলী সোনাই বিধানসভার হাতিখাল, কচুদরম, সোনাই বাজার সহ বেশ কিছু এলাকায় দীর্ঘদিন ধরে রোগীদের চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন, অথচ নেই তার কোনো যোগ্যতা। শেষ পর্যন্ত সোনাই পুলিশের জালে ধরা পড়লেন উত্তর মোহনপুর সপ্তম খণ্ডের বাসিন্দা ভুয়া ডাক্তার রৌশন আলী। শুক্রবার সন্ধ্যায় তাকে সোনাই মতিনগর পূর্ত সড়কের রাঙ্গিরঘাট প্রথম খণ্ড এলাকার আরফাজ মেডিকেল হল থেকে তাকে হাতে নাতে আটক করেছে সোনাই পুলিশ। তাকে বর্তমানে জোর জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।